তোমরা যারা নতুন বই নিতে স্কুল অথবা মাদ্রাসায় গিয়েছো কিন্তু তোমাদেরকে আসলে বই দেওয়া হয় নাই, সো অলরেডি কিন্তু তোমাদের এই বইগুলো অনলাইনে পাবলিশ করা হয়েছে। তোমরা যদি ইচ্ছা করো তোমার এই বইগুলো এখন তুমি তোমার ফোনে ডাউনলোড দিয়ে রাখতে পারো, কারণ সকল বইগুলো অলরেডি অনলাইনে পাবলিশ হয়েছে। সো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে যে শিখাই দেবো যে কিভাবে আসলে তোমরা তোমাদের সকল বইগুলো, তুমি যদি ক্লাস 1 থেকে শুরু কইরা একেবারে ক্লাস 10 পর্যন্ত যারা তোমরা শিক্ষার্থী আছো, তোমরা সবাই কিন্তু তোমাদের ক্লাসের বইগুলো ইচ্ছা করলে ডাউনলোড দিয়ে রাখতে পারো, ঠিক আছে? তুমি যেই শাখারই তুমি ভর্তি হও না কেন, 2025 সালে যেই শাখায় ভর্তি হও না কেন, সকল শাখার কিন্তু বইগুলো তুমি কিন্তু এখনই সংগ্রহ করে রাখতে পারো, কারণ অলরেডি এনসিটিবি তোমাদের বইগুলো পাবলিশ করে দিয়েছে, অনলাইনে পাবলিশ করে দিয়েছে। তোমার হাতে বই পেতে এখনো কিন্তু ভাইয়া টাইম লাগবে, এখনো কিন্তু ভাইয়া সময় লাগবে, কারণ এখন পর্যন্ত সকল বই কিন্তু ছাপানো হয় নাই। তার মানে কি তুমি কি এখন বসে থাকবা? না, বসে থাকার টাইম নেই। তুমি কি করবা, তুমি তোমার বইগুলো সুন্দরভাবে অনলাইন থেকে কালেক্ট করবা, এবং সেটা কিভাবে করবা এটা আমি একটু তোমাদের সাথে আলোচনা করতেছি। দেখো এখানে একটু খেয়াল করো, 2025 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা, এটা দিছে কে? এনসিটিবি দিছে। সো এখানে দেখো প্রাক প্রাথমিক আছে, প্রাথমিক স্তরের, আর হচ্ছে তোমার মাধ্যমিক স্তরের। প্রাথমিক স্তর তো তোমরা বুঝো, আমি যদি এটা এখানে একটা ক্লিক করে তোমাদেরকে দেখাই, প্রাথমিক স্তর হচ্ছে কিন্তু প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, এই বইগুলো। তুমি যদি প্রাথমিক স্তরের শিক্ষার্থী হয়ে থাকো বা তোমার যদি কোনো শিক্ষার্থী থেকে থাকে, তোমার যদি তোমার বোন অথবা ভাই যদি থেকে থাকে, তাদের জন্য তোমরা ডাউনলোড দিয়ে রাখতে পারো। সো আমি তোমাদেরকে যেটা দেখাবো মাধ্যমিক স্তরে, দেখো বিশেষ করে স্পেশালি ক্লাস 9, 10 এর যারা শিক্ষার্থী আছো, তোমরা দেখো এই মাধ্যমিক স্তরে দেখো দাখিল স্তর, কারিগরি স্তর, এখানে কিন্তু দুইটা পার্ট, আর একটা হচ্ছে তিনটা পার্ট। মাধ্যমিক স্তর আছে, মাধ্যমিক স্তর, দাখিল স্তর। যারা মাদ্রাসা বোর্ডের স্টুডেন্ট আছো তোমরা এখানে ক্লিক করবা। আমি যদি দেখাই যারা স্কুলের আছো, যে তোমাদের নবম দশম শ্রেণী আমি একটা বই দেখাবো, এই নবম দশম শ্রেণী এটার উপর একটা ক্লিক করবা। ক্লিক করার পরে এইখানে একটু খেয়াল করো, নবম দশম শ্রেণীর কিন্তু বই, যারা ক্লাস 9 থেকে 10-এ উঠবা, আবার যারা 8 থেকে যারা 9-এ উঠবা, উভয়ের জন্য সেম বই। তবে পার্থক্য হয়েছে কি, 2025 সালে যারা 9 থেকে 10-এ উঠবা, তোমরা কিন্তু জানো তোমাদের শর্ট সিলেবাস দিচ্ছে, কিন্তু বই সেম, বই সেম। আর যারা 8 থেকে 9-এ উঠবা, তোমাদের তো শর্ট সিলেবাস না, তোমাদের তো ফুল সিলেবাস হবে, কিন্তু বই সেম। ভাইয়া তুমি দেখো এখানে যারা ইংরেজি ভার্সন আছো, তোমরা ইংরেজি ভার্সনে কিন্তু বইগুলো ডাউনলোড দিতে পারো, ঠিক আছে? এটা কিন্তু আজকে 1 জানুয়ারিতে কিন্তু পোস্ট হয়েছে, 1 জানুয়ারিতে কিন্তু বইগুলো রিলিজ করছে নতুন করে, এবং এই বইয়ে কিছু পার্থক্য আছে, পার্থক্য করেছে, এবং এই পার্থক্যটা তোমাদেরকে একটু দেখাবো। দেখো আমি যে কোনো একটা সাবজেক্ট, যেমন আমি গণিতটা দেখাই, তোমাদের গণিতটা আমি যদি ডাউনলোড করে দেখাই, যেমন যখন তুমি ডাউনলোডে ক্লিক করো ভাইয়া, তোমার গণিত সাবজেক্টটা কিন্তু এইভাবে আসবে। এখন তোমরা অনেকে বলবা যে পার্থক্য কি আসছে, আগের বই না? আপনি এর আগের ভিডিওতে বলেছেন যে ভাই আগের বইয়ে যা আছে সেগুলোই থাকবে। হ্যাঁ সেগুলোই আছে, কিন্তু একটু পার্থক্য করছে। আমি যদি পার্থক্যটা তোমাদেরকে দেখাই, এই গণিত বইটা তুমি ইচ্ছা করলে এখানে যদি ক্লিক করো ওখানে দেখবা ডাউনলোডের অপশন আছে, তুমি যদি ডাউনলোড চাপ দাও তাহলে কিন্তু এই বইটা তোমার ফোনে, যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকো তোমাদের ফোনে কিন্তু অলরেডি কিন্তু ডাউনলোড হবে। এখন আসি পার্থক্য কি করছে। তুমি যদি দেখো অধ্যায়গুলো কিন্তু সেম আছে, দেখো অধ্যায়গুলো সেম আছে, এই যে 1 থেকে শুরু কইরা 17 অধ্যায় পর্যন্ত, 1 থেকে শুরু কইরা 17 অধ্যায় পর্যন্ত 17টা অধ্যায় আছে। হ্যাঁ, এবং যা যা তোমাদের আগের যারা ভাইয়ারা বা আপুরা যারা পরীক্ষা দিয়ে গিয়েছে, এসএসসি পরীক্ষা দিছে, আগের বইগুলোর মতো সেম। কিন্তু তোমরা জানো যে গণিত বইয়ে, গণিত না শুধু, সব সাবজেক্টে কিন্তু তোমাদের একটা নতুন জিনিস অ্যাড করছে, সৃজনশীল এবং এমসিকিউর পাশাপাশি তোমাদের শর্ট কোশ্চেন আছে, তাই না? তো এখন এখানে যেটা অ্যাড করছে আমি যদি দেখাই, এখানে সব সেম, সবকিছু ভাইয়া সেম, বাট ভাইয়া যেটা আসলে এক্স্যাক্টলি অ্যাড করছে, আমি যদি একটু লাস্টের দিকে যাই, ভাইয়া দেখো একটু যদি আমি লাস্টের দিকে যাই, এই হচ্ছে তোমাদের বই যেটা তোমরা পাবা 2025 শিক্ষাবর্ষ, এটা লাস্টের যে পেজটা থাকবে এটা। এবং তার আগে আমি যদি দেখাই তোমাদেরকে যে ভাইয়া এখানে কি তাহলে একটা করছে, নতুন করে অ্যাড করছে, একটু দেখো, একটু ধৈর্য ধরে দেখো, সকল সাবজেক্টে কিন্তু মোটামুটি লাস্টের দিকে দেখবা তোমার সামথিং কিছু অ্যাড করছে, কিছু জিনিসপাতি কিন্তু ভাইয়া অ্যাড করছে। দেখো আমি এটাই তোমাদেরকে একটু দেখাবো, জাস্ট একটু ভাইয়া তোমরা ওয়েট করো যে এখানে তোমাদের কি নতুন করে অ্যাড করছে, এটা আমাদের একটু জানতে হবে। আচ্ছা তাহলে এইখানে আমি একটু উপরের দিকে যাই, দাঁড়াও একটু একটু একটু, হ্যাঁ এই যে দেখো লাস্টের দিকে কিন্তু আমরা জানি যে তোমার যে অঙ্কটা থাকে ওইটার তোমার সমাধানটা লাস্টে কত অ্যান্সার সেটা দেওয়া থাকে। এরপরে দেখো পরিশিষ্ট লেখা আছে, পরিশিষ্ট। জাস্ট আমি গণিত বইটা দিয়ে দেখাই, তোমাদের সকল সাবজেক্টে কিন্তু এরকম একটু চেঞ্জ আসছে, মোটামুটি ভাবে চেঞ্জ করছে। পরিশিষ্টতে কিন্তু কি বলছে, নবম দশম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের তৃতীয়, ষষ্ঠ ও দ্বাদশ অধ্যায়ের সাথে সম্পর্কিত কিছু অতিরিক্ত বিষয়বস্তু সংযুক্তি হিসাবে যুক্ত করা হয়েছে। দেখছো অতিরিক্ত কোনো মানে কিছু বিষয় অ্যাড করা হয়েছে, কেন অ্যাড করা হয়েছে এখানে কিন্তু বিষয়টা স্পষ্ট লেখা আছে, তোমরা একটু পড়ো তাহলে বিষয়টা বুঝতে পারবা। আচ্ছা এখন আসি, কারণ কি এই যে উল্লেখ্য নবম শ্রেণীর গণিত বিষয়ের শিখন বল অনুযায়ী ধারাবাহিক ও সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। যাই হোক, তৃতীয় অধ্যায় সংযুক্তি, তৃতীয় অধ্যায় কিছু বিষয় অ্যাড করছে। এই যে দেখো ভগ্নাংশের লঘুকরণ, এটা কিন্তু নতুন, এটা কিন্তু আগে ছিল না ভাইয়া, আগে কিন্তু ছিল না। তারপর আসে এই সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, এই যে তারপরে এখানে নতুন কিছু ভাইয়া অ্যাড করছে, নতুন কিছু ভাইয়া তোমরা অ্যাড করছে, তোমরা দেখতে পারবা। এই যে বীজগাণিতিক ভগ্নাংশের যোগ বিয়োগ এবং তোমার সরলীকরণ, দেখো নতুন কিছু অ্যাড করছে। এগুলো ক্লাস 7 8 এর, সমস্যা নাই, প্যারা নিও না, 7 8 এর তো এখানে দিয়ে দিছে, আর কিছু না, ওখানে লেখা আছে, তোমরা দেখবা না। তারপর বীজগাণিতীয় ভগ্নাংশের সরলীকরণ এটা দেওয়া আছে। এবার দেখো ষষ্ঠ অধ্যায় সংযুক্তি, ষষ্ঠ অধ্যায় কি সংযুক্তি করছে, এই যে নতুন কিছু চতুর্ভুজের প্রকারভেদ, তারপরে এ টু জেড এখানে মোটামুটি ভাবে একটু চেঞ্জ করছে, যেটা এই যে দেখো প্রয়োজনীয় উপপাদ্য অনেকগুলো উপপাদ্য দিয়ে দিছে, উপপাদ্য 2, এখানে অনেকগুলো উপপাদ্য কিন্তু ভাইয়া দিয়ে দিছে। ওকে, সো ভাইয়া এইভাবে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে তুমি কোন সাবজেক্টের কথা বলবা, প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু তোমার চেঞ্জ আসছে। যারা ক্লাস 6 7 8 এর আছো তোমরা কিন্তু দেখতে পারো ভাইয়া, এভাবে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, অথবা আমি বলি যে তোমরা আসলে বইগুলো কিভাবে পাবা ভাইয়া, তোমাদের সবার ফোনের ভিতরে কিন্তু একটা ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজার আছে না, সবার ফোনে কিন্তু ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়া সার্চ দিবা এনসিটিবি লিখে ভাইয়া, কি লিখে সার্চ দিবা? এনসিটিবি। দেখো শুধু এনসিটিবি। সো এনসিটিবি লিখে যখন সার্চ দিবা, এখানে ফার্স্টের দিকে যেটা আসবে এটার উপর ক্লিক করবা এবং এটা কেটে দিবা। এবং এই শুরুর দিকে তোমরা একটু দেখবা, এইখানে নোটিশ বোর্ড, এই নোটিশ বোর্ডে লেখা আছে 2025 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা। ওকে, তুমি এখানে একটা ক্লিক করবা, এখানে ক্লিক করে তারপর তুমি নিচের দিকে গেলে এই যে দেখো নোটিশ 2025 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা বিস্তারিত লেখা আছে, দেখছো বিস্তারিত। সবাই 9-10 এর, বিশেষ করে 9-10 এর শিক্ষার্থী যারা আছে তোমরা ভাইয়া সবাই এখানে যাবা, এখনই তোমরা বইটা ডাউনলোড দিয়ে রাখো, অন্তত পক্ষে গণিত ইংরেজি এগুলো ডাউনলোড দিয়ে রাখো। আর যারা সায়েন্সের সাবজেক্ট আছে, সায়েন্সের সাবজেক্টগুলো সেগুলো তোমরা ডাউনলোড দিয়ে রাখো, তোমাদের জন্য বেস্ট হবে। আর শোনো, তোমাদের যারা ক্লাস 6 থেকে শুরু করে একেবারে 10 পর্যন্ত, ক্লাস 6 থেকে শুরু করে একেবারে 10 পর্যন্ত ভাইয়া তোমাদের অন্ততপক্ষে গণিত সাবজেক্টটা এই Rifat Academy এই ইউটিউব চ্যানেলে কিন্তু তোমরা গণিতের প্রত্যেকটা চ্যাপ্টারের উপর তোমরা ক্লাস পাবা, প্রত্যেকটা চ্যাপ্টারের উপর ইনশাল্লাহ তোমরা ক্লাস পাবা। তোমাদের জন্য আমি ক্লাস নিয়ে আসবো, সামনে আমি ক্লাস নিয়ে আসতেছি। স্পেশালি যারা 9-10-এ আছো, যারা সামনে এসএসসি তোমরা পরীক্ষা দিবা ভাইয়া, তোমরা অবশ্যই থাইকো, তোমরা অবশ্যই কিন্তু ক্লাসগুলো পাবা। এই Rifat Academy ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তোমরা দেখতে পারবা সামনে আমি তোমাদের জন্য শুধু গণিত না, ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে, পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, প্রত্যেকটা সাবজেক্টের, তারপর আইসিটি আছে, সবগুলো সাবজেক্টের উপর কিন্তু তোমরা ক্লাস এই Rifat Academy ইউটিউব চ্যানেলে কিন্তু ভাইয়া তোমরা পেয়ে থাকবা। সবাই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ইনশাআল্লাহ ভাইয়া তোমাদের জন্য যে কি আসবে, তোমরা কিন্তু জানো যে তোমাদের কি কি আসবে, কোশ্চেনের ধরন কি হবে, এই নিয়ে কিন্তু আমি একটা ভিডিও করেছি এই Rifat Academy ইউটিউব চ্যানেলে কিন্তু দেখতে পারবা। সামনে আমি তোমাদের সাথে আলোচনা করবো। দেখো এবার তুমি দেখো প্রাক প্রাথমিক মাধ্যমিক স্তর, তুমি মাধ্যমিক স্তরে ক্লিক করবা। তুমি ধরো 9-10 এর শিক্ষার্থী একজন, এই যে নবম দশম শ্রেণী, এখানে একটা ক্লিক করবা। তুমি যদি বলো যে ভাইয়া আমি তো <clears throat> মাদ্রাসার স্টুডেন্ট, তাহলে সেক্ষেত্রে দাখিল স্তর, এই দাখিল স্তর নবম দশম শ্রেণীতে ক্লিক করবা। তুমি যদি বলো ভাই আমি কারিগরিতে পড়বো, তাহলে সেক্ষেত্রে ওখানে ক্লিক করবা। এই তো এবার এখান থেকে এই যে দেখো তোমাদের এই যে মাদ্রাসার যে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবা গণিতে, তারপর তো এই ডাউনলোড হয়ে যাবে, বাস এই তো ভাইয়া। সো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবং যারা স্পেশালি তোমাদের জন্য একটা খুশির সংবাদ হচ্ছে, যারা 9-10-এ আছো, তোমাদের গণিত বইয়ে যারা 9-এ এবং 10-এ, যারা 9 থেকে 10-এ উঠবা, তোমরা কিন্তু জানো যে ভাইয়া তোমাদের শর্ট সিলেবাস দিচ্ছে, তোমাদের মোটামুটি ভাবে 8টা অধ্যায় আছে। আর যারা শুধু 9-এ 8 থেকে 9-এ উঠবা, তোমাদের কিন্তু 17টা অধ্যায় কিন্তু পড়তে হবে। তোমাদের জন্য কিন্তু ভাইয়া গণিতে 100 মার্ক টার্গেটের কিন্তু আমার ব্যাচ আসতেছে, এবং এরই সাথে সাথে আমার একটা বই আসতেছে, যেই বইয়ে তোমাদের এমসিকিউ গুলো সুন্দরভাবে প্রত্যেকটা অধ্যায় টাইপ ভিত্তিক ভাবে সাজানো থাকবে, শর্ট কোশ্চেন থাকবে, সৃজনশীল থাকবে, যেখানে কিন্তু তোমরা জাস্ট ওই একটা বই যদি ফলো করো, তোমার টার্গেট যে 100 গণিতে 100-তে 100 আমি তোমাদেরকে ইনশাল্লাহ পাইয়ে দেবো। এবং আমার কোর্স আসতেছে, যেই কোর্সটা তোমরা সামনেই দেখতে পারবা, এছাড়াও তোমাদের ফোনের মধ্যে যে ক্রোম ব্রাউজার আছে না, ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়ে সার্চ দিবা Rifat Academy অথবা rifatacademy.com। এরপর সার্চ দেওয়ার পর এখানে শুরুর দিকে কিন্তু আমার ওয়েবসাইটটা আসবে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করলে ভাইয়া একটু যদি নিচের দিকে যাও, তোমরা কিন্তু দেখো এখানে একটু খেয়াল করো, এই যে ক্লাস 10 গণিত ক্রাশ কোর্স তোমাদের আসতেছে ইনশাল্লাহ। শুরু করবো আমি 1 মার্চ, মার্চের 1 তারিখে তোমাদের এই কোর্সটা কিন্তু শুরু হবে। এটা আপকামিং আসতেছে, আপকামিং লেখা দেখো। তারপর ক্লাস 10-এ ইংরেজি প্রথম এবং দ্বিতীয় কোর্স আসতেছে। এরা কারা? এসএসসি 26 বা 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দেবে, অর্থাৎ যারা 9-এ থেকে এখন 10-এ উঠছো, শর্ট সিলেবাস দেখো, শর্ট সিলেবাস লেখা আছে, তোমাদের জন্য কিন্তু কোর্স আসতেছে, শুরু হবে কিন্তু 1 মার্চ। আবার এই যে সায়েন্সের ব্যাচে যারা সায়েন্সে তোমরা সায়েন্স তোমরা নিবা, এই গ্রুপটা যারা নিবা 9-এ থেকে 10-এ যারা এখন উঠবা, 26 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য কিন্তু সায়েন্সের ক্রাশ কোর্স কিন্তু আসতেছে, শুরু হবে কিন্তু ভাইয়া 1 মার্চ ইনশাল্লাহ। বলতে পারবা যারা 9-এ ইনশাল্লাহ তোমাদের জন্য কিন্তু কোর্স আসতেছে, তোমরা কিন্তু জানতে পারবা। সো আমি আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এবং ভাইয়া তোমরা ক্লাসগুলা, ফ্রি ক্লাসগুলা ইনশাল্লাহ এই ইউটিউব চ্যানেলে কিন্তু তোমরা দেখতে পারবা। সো সাথী তাইকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ইনশাল্লাহ কিন্তু ভাই আমি তোমাদের ক্লাস 6 থেকে শুরু কইরা 10 পর্যন্ত সবগুলা মানে হচ্ছে প্রত্যেকটা শ্রেণীর গণিত বইটা ইনশাল্লাহ তোমাদেরকে এই ভাইয়া কভার করে দিবে। ওকে, সাথী তাইকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের দেখা হচ্ছে তোমাদের সাথে। আল্লাহ হাফেজ।